কি আজব দেখুন তো, পৃথিবীতে ৮৭ লক্ষ জীবের ভিতরে মানুষও একটা জীব। আশরাফুল মাখলুকাত আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জীব হিসাবে সৃষ্টি করেছেন। কাকে? মানুষকে। এই ৮৭ লক্ষ জীবের ভিতরে মানুষই উত্তম, আর ৮৭ লক্ষ জীবের ভিতরে মানুষই টাকা রোজগার করে। কি ঠিক বলছি নাকি? এই ৮৭ লক্ষ মানুষ জীবের ভিতরে শুধুমাত্র মানুষ টাকা রোজগার করে, আর মানুষই বলে আমি খাবো কি, আমি কি পেলাম, আমি পাবো কি। <laughs> দুঃখটা এইখানেই। এই ৮৭ লক্ষ জীবের বাকি জীবগুলি কিন্তু আল্লাহ তাআলা না খেয়ে মারে না। দেখেন আপনি, একটা শালিক সকাল থেকে না খেয়ে কিন্তু বাসার থেকে নামে। নামার পরে এই শালিকটি কোথায় উড়িয়ে যায়, উড়িয়ে গিয়ে সেখান থেকে কিন্তু খাদ্য সঞ্চয় করে। হয় পোকামাকড় খেয়ে বাঁচে, নয় অন্য কিছু, নয় কোনো কিছু যেটা শালিকের খাবার যোগ্য তাই নিয়ে কিন্তু খেয়ে আবার বাসায় ফিরে। শালিকের কোনো সঞ্চয় আছে? মানুষের কিন্তু সঞ্চয় আছে। এইভাবে যত কীট পতঙ্গ তৈরি করেছেন আল্লাহ তাআলা, প্রত্যেকেরই কিন্তু খাবারও আল্লাহ তাআলা দিয়েছেন। এই ৮৭ লক্ষ জীবের খাবার কত হতে পারে? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এত খাবারের মধ্যেও আমরা থাকি, তারপরে কিন্তু আমরা কেউ জিজ্ঞেস করলে বলি খেতে পারি নাই, না খেয়ে আছি। এটা কিন্তু ভুল। আপনি খেয়ে আছেন না না খেয়ে আছেন, এটা আপনার কর্মের কারণে। আপনার কর্ম যদি ভালো হয় তাহলে আপনি ভালো থাকবেন, আর আপনার কর্ম যদি খারাপ হয় তা আপনি খারাপ থাকবেন। আল্লাহ তাআলা দুটি পথ দিয়েছেন, একটি ভালো, একটি মন্দ। ভালো দিকে আপনি চলতে থাকবেন, আপনাকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে। কোনো জিনিসকে কিন্তু এরকম, কোনো জীবকে এরকম বিবেক বুদ্ধি মানুষের মতো দেয় নাই। তাই আমরা এক একটা সময় বিবেকহীন হয়ে সবাইকে ক্ষতি করি, কিন্তু এটা ঠিক না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক।